আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছেন? সবাই ভালো আছে আল্লাহর রহমতে। তো দেশ বিদেশে যে যেখান দিয়ে দেখতেছে অসংখ্য ধন্যবাদ। তো এটা কি মাংস না কি, তো দেখেই যাচ্ছে, তো মাংসের টুকরার মতো দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে টুনা মাছ। আর বেগুন মিষ্টি কুমড়া ভাজবো, ভাজা করব, আর টুনা মাছকে ভুনা করব। এখানে লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। আর টুনা মাছটা কিন্তু এটা সামুদ্রিক মাছ। এই মাছটা খেতে ভীষণ ভালো লাগে, অনেক ভালো লাগে, কিন্তু লবণাক্ত এই মাছটা। তো আমি আগে জানতাম না, তো রান্না করে তখন আলা বুঝেছি যে এটা হচ্ছে লবণাক্ত মাছ। তো না হলে মাছটাকে আগে একটু গরম পানি দিয়ে ধুয়ে নিতাম। তো তারপরে ভালোই লেগেছে। তো কখনো খাওয়া হয়নি টুনা মাছগুলো, তো খেলাম, খুবই ভালো লেগেছে। আর একদম মাংস টুকরার মতো এই টুনা মাছগুলো ভেজে নিচ্ছি। টুনা মাছগুলো দেখো, তো এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, মাছটা ভেজে নিয়েছি আর পেঁয়াজ ভাজা বসিয়ে দিলাম। এখানে আস্ত জিরা দিয়ে দিলাম। এখানে এই তো কালার করে নিয়েছি পেঁয়াজটাকে। এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন মশলাটা একটু কষিয়ে নিব, আর একটু পানি দিব। তো ভাই বোনেরা দেশ বিদেশে যে যেখান থেকে দেখতেছো, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই তো, আর মাছ ভুনা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, চটপট হয়ে যায় মাছ ভুনা। আর এখানে এই তো দেখো মাছটা দিয়ে দিয়েছি, পানিও দিয়ে দিয়েছি।
আর লেবু পাতা দিয়ে দিলাম। এখানে দেখো লেবু পাতা দিয়ে দিচ্ছি। আর মাছটা একদম ইলিশ মাছের মতো গ্রান বলে। লেবু পাতা দিয়ে নিলাম। আর একদম ইলিশ মাছের মতো গ্রানটা আসে, ভালোই লাগে এই টুনা মাছগুলো। আর এখানে এই যে ভাজার জন্য বসিয়ে দিলাম মিষ্টি কুমড়া। আর আমার কাছে ভাজির থেকে মিষ্টি কুমড়াটাই ভালো লাগে ভাজা। আর এখানে এই তো পাল্টিয়ে উল্টে পাল্টিয়ে নিচ্ছি। আর একটু এখানে চিনি দিয়ে দিব, তো মিষ্টি মিষ্টি লাগবে তার জন্য। তো এই তো মিষ্টি কুমড়াটা দেখো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে ফেলবো। ভাই বোনেরা ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। আমি যদি লাইভ করি আমার লাইভে একটু এসো তোমরা, কেন আমার ওয়াচ টাইমগুলো কমে যাচ্ছে তার জন্য। আর লাইভ শুরু করলে তোমরা এটা আমাকে প্লিজ একটু হেল্প করো। যদি আমার কথাগুলো শুনে থাকো তাহলে অবশ্যই আমার পাশে দাঁড়িয়েও। আর এই তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদ থেকো, আমার পাশে থেকো। আর ভালো থেকো, আল্লাহ হাফিজ।